আগুন জ্বলছে, কিভাবে জ্বলছে, কেন জ্বলছে, কারা জ্বালিয়ে রেখেছেন, এই প্রশ্নের উত্তরগুলো আপনারা যত সহজে খুঁজে নিয়েছেন, প্রশ্নের উত্তরটা কিন্তু ততটাও সহজ নয়। কারণ এটা শুধুমাত্র হিন্দু মুসলিমের অঙ্ক নয়, এটা মুসলিম মুসলিমেরও অঙ্ক। একাংশ মুসলিম সমাজ তাদেরই আরেকাংশকে দিনের পর দিন, বছরের পর বছর ধরে ভুল বুঝিয়ে রাজনৈতিক ফায়দা তুলেছেন, এটা কিন্তু সেটারও হিসাব এবং সেটারও অঙ্ক। আজকের এই পর্বটা হয়তো সবার জন্য নয়, অন্য কোনো সময় হলে আমি হয়তো এই পর্বটা হঠাৎ যদি উঠল কথার যারা মেম্বার রয়েছেন তাদের জন্য আলাদা করে পাবলিশ করতাম, যাদের জন্য আমরা আলাদা করে কিছু পর্ব পাবলিশ করে থাকি মেম্বার্স অনলি হিসেবে, সেটা হয়তো করতাম। কিন্তু আজকের এই পরিস্থিতিতে মনে হলো যে এই পর্ব সবার সামনে রাখা উচিত, একবার অন্তত চেষ্টা করে দেখা উচিত। আশা করি এতে হুজুকের যারা মেম্বার রয়েছেন, যারা আমাদের আর্থিক সাহায্যের মাধ্যমে পাশে এসে দাঁড়িয়েছেন এবং এগিয়ে যেতে সাহায্য করছেন, তারা নারাজ হবেন না। দেখুন, ওয়াকফ বোর্ড নিয়ে কথা হলেই দুটো কথা বারবার উঠে আসে। এক হচ্ছে ওয়াকফের কাছে কত সম্পত্তি রয়েছে এবং দুই, সেই সম্পত্তির মাধ্যমে লাভবান হচ্ছেন কারা বা কারা এই সম্পত্তি থেকে সুবিধা পাচ্ছেন বা ভোগ দখল করতে পারছেন। এবার এইখানে বিষয়টা হচ্ছে ওয়াকফের কাছে অফিসিয়ালি যে সম্পত্তি রয়েছে, গোটা দেশের কথায় যাচ্ছি না, শুধু পশ্চিমবঙ্গের কথা বলছি। পশ্চিমবঙ্গের কাছে অফিসিয়ালি যে তথ্য দেওয়া হচ্ছে যে ওয়াকফের কি কি সম্পত্তি রয়েছে, সেই তথ্যের কথা এর আগেও আমি কিছু পর্বে তুলে ধরেছি। তো সেইখানে যখন বলা হচ্ছে, আমি যখন সেই তালিকার কথা বলছি যে ওয়াকফের কাছে এই এই সম্পত্তি রয়েছে, অনেক মানুষ রয়েছেন, অনেক মুসলিমরা রয়েছেন যারা সেটা বিশ্বাস করেন না। এবার আপনি বলবেন অফিসিয়াল রেকর্ড লোকসভা রাজ্যসভায় পেশ করা হচ্ছে, তারপরেও তারা কেন সেটা বিশ্বাস করবেন না? তার কারণ বছরের পর বছর তাদের বোঝানো হয়েছে যে আসলে আমাদের সবটা কেড়ে নেওয়া হয়েছে, আমাদের থেকে সবকিছু কেড়ে নেওয়া হয়েছে, কেড়ে নেওয়া হয়েছে, আমাদের নিয়ে নিয়েছে, ছিনিয়ে নিয়েছে, সমস্ত কিছু নিয়ে নিয়েছে এবং আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে। ওয়াকফ সম্পত্তির তালিকার মধ্যে কখনো ঢুকে যায় রাজভবন, কখনো বলা হয় ভিক্টোরিয়া মেমোরিয়ালটা আসলে ওয়াকফ সম্পত্তি ছিল, এবং বারবার এই একই কথা বলা হয়। ওয়াকফ সম্পত্তি আসলে ওয়াকফ বোর্ডের কাছে কতটা রয়েছে, সেগুলো কিভাবে নয়ছয় হয়েছে, কারা সেগুলো ভোগ দখল করে রেখেছেন, সেগুলোর মাধ্যমে টাকা পয়সা আসলে সেগুলো কারা ভোগ করছেন, এই সমস্ত কথা বা হিসাবগুলো কিন্তু সামনে রাখা হয় না। বারবার একটাই কথা বলা হয়, কেড়ে নিয়েছে, কেড়ে নিয়েছে, আমাদের থেকে কেড়ে নিয়েছে, আরও আমাদের থেকে নিয়ে নেবে, নিয়ে নেবে ইত্যাদি। অথচ ওয়াকফ বোর্ডের কাছে এত সম্পত্তি রয়েছে। ওয়াকফ বোর্ডের কাছে আমাদের দেশের তৃতীয় সর্বোচ্চ পরিমাণ জমি রয়েছে। বলা হচ্ছে ইনফ্যাক্ট আমাদের দেশে ভারতীয় রেলওয়ে এবং ইন্ডিয়ান আর্মির পরেই সব থেকে বেশি জমি যাদের কাছে রয়েছে সেটা হলো ওয়াকফ বোর্ড। ওয়াকফ বোর্ডের মালিকানায় তৃতীয় সর্বোচ্চ জমি রয়েছে আমাদের দেশে। তাহলে আমাদের দেশে গোদরেজ বা লোধার মতো যে রিয়েল এস্টেট ব্যবসায়ীরা রয়েছেন, তারা যদি এত ল্যান্ডের মাধ্যমে এত ধনী হতে পারেন, তাহলে ওয়াকফ বোর্ডের কাছে টাকা নেই কেন? ওয়াকফ বোর্ড কেন ধনী নয়? এবার আপনি যদি বলেন যে মোটেই না, ওয়াকফ বোর্ড মোটেই গরিব নয়, ওয়াকফ বোর্ডের কাছে যথেষ্ট টাকা পয়সা আছে, তারা ধনী, তাহলে ওয়াকফ বোর্ড যদি ধনী হয় তাহলে সাধারণ মুসলিম মানুষদের সেই টাকা কাজে লাগে না কেন? সাধারণ গরিব মুসলিমরা তাহলে এতটা গরিব কেন?
কারণ এখানেই সেই ম্যানিপুলেশনের কথাটা আসে। বছরের পর বছর বলা হয়েছে আরে আমাদের কাছে অত কিছু নেই, আমরা খুবই গরিব, কারণ ওরা আমাদের সবকিছু কেড়ে নিয়েছে। বারবারই বলা হয় ছিনিয়ে নিয়েছে, ছিনিয়ে নিয়েছে, কতটা আছে সেটা কোন খাতে বইছে সেই অঙ্কগুলো কিন্তু কখনোই সামনে রাখা হয় না। এবং এই যে কথাগুলো যারা বলছেন যে কেড়ে নিয়েছে কেড়ে নিয়েছে, এই কথাগুলো কেন তারা বলছেন? এই ফ্যাক্টটাকে লুকানোর জন্য বা আড়াল করার জন্য যে ওয়াকফ বোর্ডের কাছে এত সম্পত্তি টাকা পয়সা থাকার পরেও সাধারণ গরিব মুসলিমদের কাজে সেগুলো আসে না বা তারা এর মাধ্যমে লাভবান হন না। আর যারা এই কেড়ে নিয়েছে কেড়ে নিয়েছে চিৎকারটা করেন, তারাই আরও একটি কথা বলেন যে ওরা তোমাদের সঙ্গে বঞ্চনা করেছে, কেড়ে নিয়েছে, আমি কাটতে দেব না, আমি তোমাকে বঞ্চিত হতে দেব না, আমার কাছে এসো, আমি তোমাকে রক্ষা করব। দেখুন, হিন্দু খতরে মে হ্যায়, এইটা যেমন একটা অত্যন্ত শক্তিশালী পলিটিক্যাল ন্যারেটিভ, তেমনই ঠিক তার অপর প্রান্তে দাঁড়িয়ে রয়েছে মুসলিম খতরে মে হ্যায়, আমি মুসলিমদের রক্ষা করব, এটাও কিন্তু ইকুয়ালি শক্তিশালী একটা পলিটিক্যাল ন্যারেটিভ। আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই চেন অফ কমান্ডটা তৈরি করাটা সম্ভব হয় তার কারণ এখানকার চেন অফ কমান্ডটা অনেকটা এরকম: স্থানীয় মুসলিম নেতা, সেখান থেকে স্থানীয় মুসলিম ইমাম, সেখান থেকে locally consolidated political support to the councillor, councillor থেকে এমএলএ, এমএলএ থেকে এমপি, এইভাবে গোটা চেন অফ কমান্ডটা প্রতিষ্ঠিত হয়। এবং প্রতিষ্ঠিত হয় এর ওপরে ভিত্তি করে যে আমার কাছে এসো, আমার কথা শোনো, আমি তোমাদের রক্ষা করব, আমি কিন্তু ওদের আর কেড়ে নিতে দেবো না, ওরা অলরেডি অনেক কিছু কেড়ে নিয়েছে, আমি তোমাদের রক্ষাকর্তা। তাহলে এই ওয়াকফ সম্পত্তির কোনো সরাসরি যোগাযোগ বা সরাসরি প্রভাব একজন গরিব মুসলিমের জীবনে যদি না থাকে, তাহলে এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে সেই সাধারণ মুসলিমরা তারা কেন রেগে যাচ্ছেন, তারা কেন খেপে যাচ্ছেন? এর কারণটা হচ্ছে এতদিন ধরে তাদেরকে বোঝানো হয়েছে ওয়াকফ সম্পত্তি কেড়ে নিচ্ছে, তোমার কাছে এটা ছিল ওটা ছিল, এটা কেড়ে নিয়েছে ওটা কেড়ে নিয়েছে, চুরি করে নিয়েছে, ছিনিয়ে নিয়েছে, আরও কেড়ে নেবে ইত্যাদি। কিন্তু এগুলোর কোনো ডিরেক্ট প্রভাব এই মানুষগুলোর দৈনন্দিন জীবনের ওপরে ছিল না। এতদিন তাদের বোঝানো হয়েছে দেখো এগুলো কেড়ে নিয়েছে, কোট আনকোট তোমরা কিন্তু সয়ে গেছো। কিন্তু এইবার তাদেরকে ভয় দেখানো হচ্ছে বা ম্যানিপুলেট করা হচ্ছে এই বলে যে এবার তোমাদের জীবনে তিনটে জায়গার ওপরে কিন্তু আঘাত আসতে চলেছে, সেই জায়গাগুলো কেড়ে নেওয়া হবে। এক হচ্ছে তোমাদের ঈদগাহ, আরেক হচ্ছে তোমাদের মাদ্রাসা এবং আরেক হচ্ছে তোমাদের কবরস্থান। তাহলে ভাবুন কিরকম ক্লাসিক ম্যানিপুলেশন। এতদিন যা যা সম্পত্তি কেড়ে নেওয়া হয়েছে বলা হয়েছে তার কোনো ডিরেক্ট প্রভাব এই মানুষগুলোর জীবনে ছিল না, তাই তাদেরকে বলা হয়েছে তোমরা কোট আনকোট সয়ে গেছো। এইবার বলা হচ্ছে তোমার প্রার্থনার জায়গা, ইসলাম নিয়ে তুমি পড়াশোনা করতে পারতে, চর্চা করতে পারতে এইরকম একটা জায়গা, এবং তুমি মারা যাওয়ার পরে তুমি যে জায়গাটা পেতে সেই জায়গাটাও তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হবে। অর্থাৎ তোমার দৈনন্দিন জীবনে ধর্ম এবং বিশ্বাসের সঙ্গে জড়িত, একেবারে ওতপ্রোতভাবে দৈনন্দিন জীবনে জড়িত জায়গাগুলো কেড়ে নেবে।
এইটা বলে ভয় দেখানো হচ্ছে। তাহলে সেই সাধারণ মুসলিমরা ভয় পাবেন, রেগে যাবেন, এটা খুব স্বাভাবিক বিষয়। এবং এটা কারা বোঝাচ্ছেন? ঠিক তারা যারা এতদিন ধরে এই কেড়ে নেওয়া থিওরিটা চালিয়ে গেছেন। এখন সেটাকেই আরেকটু বেশি করে ছড়িয়ে দেওয়া হচ্ছে। এবং এখানে তাদের জন্য অত্যন্ত সুবিধার বিষয়টা কি? তার একটা সুবিধা হয়েছে যে এই আইনটা কে এনেছে, ওয়াকফ আইনটা বিজেপির সরকার। যে বিজেপির লোকজনকে দেখতে পাওয়া যায় তারা মুসলিমদের নিয়ে সারাক্ষণ বাজে বাজে কথা বলছেন, কখনো তারা মসজিদ সম্পর্কে বাজে কথা বলছেন, কখনো তারা ইসলামকে গালাগাল দিচ্ছেন, কখনো মসজিদ সম্পর্কে তারা বিভিন্ন রকম কুমন্তব্যের সঙ্গে সঙ্গে কু ইঙ্গিত করছেন, মসজিদের মাথার উপরে চড়ে যাচ্ছেন। এসব কাজ করেন যে লোকজন, তারা যে দলটিকে সমর্থন করেন সেই দলের সরকার আইন এনেছে মানে কি? বিজেপির সরকার এনেছে তো। তারা এতদিন এত অ্যাট্রোসিটিস করেছে, তোমাদের এত অভিযোগ রয়েছে বিজেপি সরকারের বিরুদ্ধে, তাহলে এই আইন যখন ওরা নিয়ে এসেছে বুঝতেই পারছো এটা খারাপ, তোমার তো পড়ে দেখার কোনো দরকারই নেই। বিজেপি এনেছে মানেই এটা খারাপ। বিজেপির দিক থেকেও যত বেশি করে এই ধরনের মুসলিমদের প্রতি ঘৃণা, বিদ্বেষ বা নানা রকম কুমন্তব্য সামনে এসেছে, তত বেশি করে এই গোষ্ঠীটার সাধারণ গরিব মুসলিমকে বোঝানোটা সহজ হয়েছে যে দেখো ওরা এনেছে মানে এটা কিন্তু সত্যিই পুরোপুরি খারাপ, তোমার পড়ে দেখার কিন্তু আর কোনো দরকার নেই, বুঝতেই পারছো এটার মধ্যে কোনো ঠিক কিছু নেই। তাদেরকে এটা বুঝতে সাহায্য করা যে আইনের মধ্যে সত্যি সত্যি কি কি পয়েন্ট রয়েছে, সেখানে কোনগুলো সত্যিই ক্ষতি করতে পারে, সেগুলোকে কিভাবে সুপ্রিম কোর্টে নিয়ে গিয়ে চ্যালেঞ্জ করা যেতে পারে, এই বিক্ষোভের মাধ্যমে শুধুমাত্র আইন পরিবর্তন হবে না, তাহলে কিভাবে আমরা লিগালি এটাকে নিয়ে লড়াই করতে পারি, এই সব জিনিসগুলো বোঝানোর কোনো জায়গাই এখানে নেই। কারণ যারা এই সমস্ত থিওরি দিচ্ছে আর এগুলো বোঝাচ্ছে তারা একটা ইমিডিয়েট ভোলাটাইল রিয়াকশন চাইছে। তাই যা যা হিংসাত্মক কাণ্ড কারখানা হচ্ছে সেগুলোকে প্রশ্রয় দেওয়া, উস্কানি দেওয়া, তাতানো, সমর্থন করা, সেগুলো তারা ক্রমাগত করে চলেছে। কারণ যত ইমিডিয়েট রিয়াকশন দেখা যাবে তত এর প্রভাবটা vote বাক্সে দেখতে পাওয়া যাবে, তত আমি এদেরকে গিয়ে বলতে পারবো যে দেখো ওরা খারাপ, ওরা কিন্তু তোমাদের থেকে কেড়ে নিচ্ছে, আমি তোমাদের বঞ্চিত হতে দেব না, আমি তোমাদের হয়ে লড়েছি, অতএব ওদের দিকে যেও না, আমার দিকে এসো, আমাকে vote দাও। আগুনের নিজস্ব দুটো নিয়ম আছে। এক হচ্ছে আপনি যত সহজে আগুন লাগাতে পারবেন তত সহজে কিন্তু আগুন নেভাতে পারবেন না, এবং দুই, আপনি একবার আগুন জ্বালিয়ে দিলে সেটা কত দূর পর্যন্ত পোড়াবে সেটা কিন্তু আপনার হাতে নেই। আগুন নিজের মতো করে এগোবে এবং পোড়াবে। আজকে দেখুন পরিস্থিতি এইরকম হয়েছে একদল মানুষের জন্য যে এতদিন আমরা এই রাজ্যে মুসলিমদের vote ব্যাংক করে রেখে দিয়েছি, তাহলে এখন যখন ওয়াকফের বিরোধিতা হচ্ছে তখন বলতে হবে যে আমরাও কিন্তু এটাকে সমর্থন করছি না, তোমরা আন্দোলন করো, আমরাও তোমাদের সঙ্গে আছি, একেবারে আমরা যে তোমাদের সমর্থন করছি সেটা তো আমাদেরকে আরো বেশি করে দেখাতে হবে, তার জন্য যা যা করার সেগুলো আমরা করব। শুরুটা কিন্তু হয়েছিল এই বলে যে আমি ওদের তোমার সঙ্গে খারাপ কিছু করতে দেব না। এখন দেখা যাচ্ছে আমি তোমাকে এমন একটা জায়গায় নিয়ে দাঁড় করিয়েছি যেখানে তুমি অন্যের সঙ্গে খারাপ কিছু করছো, সেই পরিস্থিতি তৈরি হয়ে গেছে।
এবং এইখানে দেখুন বিষয়টা, রাজ্য পুলিশ কি করছে সেই নিয়ে তো প্রশ্নের প্রচুর জায়গা রয়েছে, এর আগের পর্বেও আমি সেই প্রশ্ন তুলেছি। তারই সঙ্গে আমাদের রাজ্যে গোটা রাজ্য জুড়ে অনেক মুসলিমরা বসবাস করেন, অনেক মুসলিম অধ্যুষিত এলাকা রয়েছে, সব জায়গায় এই পরিস্থিতি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। যে জায়গায় এই পরিস্থিতি, যেখানে এই আগুনকে নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না, সেখানে আনফর্চুনেটলি দুর্ভাগ্যজনকভাবে তিনটে বিষয় কিন্তু বারবার চোখে পড়ছে। এক হচ্ছে এই সমস্ত এলাকায় বিক্ষোভ দেখাচ্ছেন যে সাধারণ মুসলিম মানুষজন, বেশিরভাগ ক্ষেত্রেই তারা অত্যন্ত গরিব এবং তাদের মধ্যে শিক্ষার হার কম। 2 নম্বর, এই সমস্ত এলাকাগুলোতে তাদের ভোটের ওপরেই নির্ভর করে যে ভোটের ফলাফল কি হবে। এবং 3 নম্বর, এই এলাকায় এই মানুষগুলোর উত্তরণ বা উন্নয়ন ঘটানোর মাধ্যমে এদের vote কেউ চাননি, সবাই ধর্মের বাঁধনে বেঁধে রেখেই এদের ভোটটা চেয়েছেন। নানা রকম ভাতা প্রকল্প আর ধর্মের কথা বলে কিন্তু বারবার এদের ভোট ব্যাংকে পরিণত করে ভোটটা নিয়েছেন। সেই কারণে এসব জায়গাগুলোয় কট্টরপন্থী মুসলিম জনপ্রতিনিধির প্রয়োজন হয়। প্রত্যেকটি রাজনৈতিক দল সেই রকম প্রার্থীকেই দাঁড় করায়। তার কারণ হচ্ছে যে কট্টরপন্থী একজন মুসলিম জনপ্রতিনিধি থাকলে তিনিই একমাত্র জোর গলায় এই কথাটা ওই গরিব মানুষগুলোকে আরো বেশি করে বোঝাতে পারবেন এবং তাদের মাথায় ঢোকাতে পারবেন, ধর্মের জন্য আমরা যা খুশি তাই করতে পারি, ধর্মের জন্য আমরা সবকিছু দিতে পারি, আমরা সবকিছু করতে পারি। এবং তাহলে এই জায়গাগুলোয় আবারও এই একই প্রশ্ন উঠে আসে, স্থানীয় ক্ষমতা যেখানে মুসলিম নেতার হাতে, জনপ্রতিনিধি যেখানে মুসলিম, এবং এই সমস্ত এলাকাগুলোতে তাহলে ওয়াকফের কত সম্পত্তি রয়েছে, সেই সম্পত্তি কারা ভোগ করছেন? তাহলে এই সমস্ত এলাকাগুলোতে সাধারণ মুসলিমরা এতটা গরিব কেন? তারা অর্থনৈতিকভাবে এতটা পিছিয়ে কেন? তাহলে সেই সম্পত্তিগুলো কাদের হাতে রয়েছে? এইখানে একটা বড় জায়গা জুড়ে রয়েছেন মুসলিম নেতারা। মুসলিম নেতাদের একটা বড় জায়গা রয়েছে। ওয়াকফ সম্পত্তি কিভাবে তারা ভোগ দখল করছেন, জবরদখল করে রেখেছেন, সেটার একটা জায়গা রয়েছে এবং কারুর কিছু না বলার একটা জায়গা রয়েছে। কারণ দিনের পর দিন তারাই বুঝিয়ে এসেছেন সাধারণ গরিব মুসলিমদের যে ওরা সব কেড়ে নিয়েছে, কেড়ে নিয়েছে, আমাদের কাছে কিছুই নেই, কিছুই নেই। বারবার কথা বলা হয়েছে। একদিকে আপনি বলছেন ওয়াকফের কাছে কিছুই নেই, সব কেড়ে নিয়েছে, ছিনিয়ে নিয়েছে, এটা করেছে, ওটা করেছে। আরেকদিকে আপনি এই মুসলিমদের vote ব্যাংক বানিয়ে রাখছেন, অথচ ওয়াকফের কাছে এত সম্পত্তি রয়েছে। হিসাব বলা হচ্ছে যে আমাদের দেশের মধ্যে অন্যতম সবথেকে ধনী বোর্ড হচ্ছে Waqf বোর্ড। তাহলে মাঝখানের ক্রিমটা কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছে? কখনো দেখা যায় কোনো মুসলিম নেতা বছরের পর বছর তিনি এবং তার পরিবার Waqf সম্পত্তি দখল করে রেখে দিয়েছেন, ভোগ দখল করছেন, জবরদখল করে রেখে দিয়েছেন। কখনো দেখা যাচ্ছে যে Waqf সম্পত্তি দখল করে নিয়ে কেউ সেখানে মার্বেলের শোরুম চালাচ্ছেন। কোথাও দেখা যাচ্ছে একটা Waqf সম্পত্তি যার ভাড়া হওয়ার কথা 1000 টাকা, সেখান থেকে ভাড়া 1000 টাকাই নেওয়া হচ্ছে, Waqf বোর্ডের কাছে যাচ্ছে 1 টাকা, আর বাকি টাকাটা ব্যাক হ্যান্ডে কালো টাকা বা কাটমানি হয়ে পকেটে ঢুকে যাচ্ছে।
কোথাও দেখা যাচ্ছে কবরস্থানের মেনটেনেন্স করব আমি, রক্ষা করব আমি, এই সমস্ত কথা বলে কাটমানি নেওয়া হচ্ছে। কোথাও বলা হচ্ছে মসজিদ ভেঙে পড়বে, তাহলে তোমাদের চাঁদা দিতে হবে, সবাই তোমরা টাকা দাও। অথচ ওয়াকফের কাছে এত সম্পত্তি রয়েছে। দেখুন, এটা খুব স্বাভাবিক বিষয় যে একজন গরিব মুসলিম মানুষ তিনি একজন হিন্দুর থেকে বেশি একজন মুসলিম মানুষের কথাই বিশ্বাস করবেন। এটাও স্বাভাবিক, যদি সেই মুসলিম ব্যক্তি একজন নেতা হন তার কথা আরো বেশি বিশ্বাস করবেন। সেই মুসলিম নেতা যদি একটি গরিব মুসলিম মানুষের কাছে এসে বলেন আমি তোমাকে রক্ষা করব, তার কথা আরো বেশি করে বিশ্বাস করবেন। কিন্তু এর সঙ্গে আরো কয়েকটা স্বাভাবিক দিক রয়েছে। হিন্দু নেতা হিন্দুর থেকে চুরি করে, খ্রিস্টান নেতা খ্রিস্টানের থেকে চুরি করে, আবার শিখ নেতাও শিখের থেকে চুরি করে। এগুলোও এখন আমরা জানি স্বাভাবিক। তাহলে এটা যদি স্বাভাবিক হতে পারে, একজন মুসলিম নেতা মুসলিমের থেকে কখনোই চুরি করবে না, চোখ বন্ধ করে এটা বিশ্বাস করারও তো কোনো মানে হয় না। চারিদিকে সবাই আফিম খাচ্ছে, আরেকজন যার আফিম খাওয়ার দিকে লোভ আছে কিন্তু তারপরেও সে আফিম না খেয়ে শরবত খাচ্ছে, এটা কি সত্যিই হয়? ধর্মের নামে ম্যানিপুলেশন শুধুমাত্র এক জায়গায় হয় আরেক জায়গায় হয় না, সেটা কিন্তু কখনো হতে পারে না। আজকে এটা শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু এই যে লুটপাট করা হচ্ছে, দোকান ভাঙচুর, পাথর ছোড়া, আগুন জ্বালিয়ে দেওয়া, শুনতে খারাপ লাগতে পারে, আবারও বলছি, কিন্তু এগুলো তাদেরকে দিয়েই করানো হচ্ছে যাদের কাছে কাজ নেই, যাদের কিছু করার নেই, যারা প্রত্যেক দিন কাজ পাবেন কিনা জানেন না, যারা দুবেলা খেতে পাবেন কিনা সেটা তাদের প্রশ্ন করা হয়, তাদেরকে দিয়েই কিন্তু এগুলো করানো হচ্ছে। যে মানুষটিকে পরের দিন কাজে যেতে হবে সে আগের দিন সন্ধেবেলা আগুন লাগাতে, বাস পোড়াতে যাবে না। যে মানুষটিকে একটা জামা কেনার আগে 10 বার ভাবতে হয়, তাকেই কিন্তু একটা জামার লোভ দেখানো যায়, সেই কিন্তু একটা জামার লোভ সংবরণ করতে পারে না। এর আগের পর্বগুলোতে আমি পরিষ্কার এই তথ্য আপনাদের সামনে রেখেছি যে কোন মুসলিম নেতার বিরুদ্ধে কত কত ওয়াকফ সম্পত্তি দখল করার অভিযোগ রয়েছে, অভিযোগের তালিকায় কারা রয়েছেন, কি কি দখল করে তারা বসে রয়েছেন, কিভাবে তারা এই সমস্ত ওয়াকফ সম্পত্তি ভোগ দখল করছেন। আজ সেই তথ্য আবার আলাদা করে সামনে রাখছি না, কারণ সেটা করতে গেলে আরো 10 মিনিট ঘাটা হবে পুরনো কাসুন্দি। কাজেই সেই তথ্য আমি যে পর্বে বলেছি সেই লিঙ্ক আমি দিয়ে রাখবো, আপনারা সকলে দেখে নিতে পারেন। আজকে দেখুন, শিক্ষিত মুসলিম ব্যক্তি যারা রয়েছেন, যারা বেশ সাম্প্রদায়িক দেগে দিতে ভালোবাসেন, তাদের মধ্যে কজন এই গরিব মুসলিমদের সামনে দাঁড়িয়ে তাদের এই গোটা আইনটা সম্পর্কে বোঝানোর চেষ্টা করেছেন? কজন এটা নিয়ে তাদেরকে বুঝিয়েছেন যে এই আইনে সত্যি সত্যি কি কি লেখা আছে, কোন কোন খারাপ জায়গা সত্যিই রয়েছে এবং সেগুলোকে অ্যাকচুয়ালি কিভাবে সুপ্রিম কোর্টের মাধ্যমে ফাইট করা যেতে পারে, সমর্থন না করলে আইনের হাত ধরে কিভাবে কোর্টে পৌঁছে সেটা নিয়ে লড়াই করা যেতে পারে, এগুলো কজন বুঝিয়েছেন? যদি না বুঝিয়ে থাকেন, চর্চা না করে থাকেন, তাহলে কেন করেননি? তার কারণ হচ্ছে এটা দিয়ে আপনাদেরও কিচ্ছু যায় আসে না। যায় আসে কাদের? রাজনৈতিক নেতাদের। কারণ তাদের রাজনৈতিক ফায়দা তুলতে হবে, আর সেই ফায়দা তোলার জন্য তারা গলা টিপে ধরে কাদের? সাধারণ গরিব মুসলিমদের, যে যাও গিয়ে এই কাজগুলো করো, তোমাকে করতে হবে, মরে গেলে মরে যাবে, আর বেঁচে থাকলে আমাকে vote দেবে। আজকের পর্বটা এখানেই শেষ করলাম। আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।